একদিন এই পুরনো পৃথিবী আর থাকবে না, না থাকবে মৃত্যু, না কান্না, না দুঃখ। ঈশ্বর নিজেই হবেন আমাদের সঙ্গে। আপনি কি সেই নতুন পৃথিবীর নাগরিক হবেন? আজ আমরা এমন একটা প্রতিশ্রুতি সম্পর্কে জানব যা আমাদের সকল কষ্ট, কান্না ও ভয়ের শেষ কথা বলে। বাইবেল প্রকাশিত বাক্য একুশ ও বাইশ অধ্যায়ে বলে, একদিন ঈশ্বর নতুন করে সৃষ্টি করবেন একটা নতুন স্বর্গ আর একটা নতুন পৃথিবী। কেন? কারণ এই বর্তমান পৃথিবীটা যুদ্ধ, রোগ, মৃত্যু, দুর্নীতি আর অশান্তিতে ভরা। এটাই চূড়ান্ত নয়। ঈশ্বর বলেন, দেখো, আমি সবকিছু নতুন করে তুলছি। প্রকাশিত বাক্য একুশ পাঁচ। নতুন পৃথিবীতে যা থাকবে না, আর কোনো কান্না থাকবে না, মৃত্যু থাকবে না, দুঃখ, ব্যথা, কষ্ট থাকবে না, পাপ, দানব, শয়তান থাকবে না। ঈশ্বর নিজেই থাকবেন আমাদের সঙ্গে। ঈশ্বর তাদের সঙ্গে থাকবেন এবং তারা হবে তার জাতি, এবং ঈশ্বর নিজেই তাদের সঙ্গে থাকবেন ও তাদের ঈশ্বর হবেন। প্রকাশিত বাক্য একুশের তিন। নতুন পৃথিবীতে যা থাকবে, স্বর্গীয় শহর, নতুন জেরুজালেম, সোনার রাস্তা, মূল্যবান পাথরে সাজানো দেয়াল, নদীর মতো জীবনদায়ী জল, গাছ যার ফল মানুষকে সারায়। আর সবচেয়ে বড় কথা, ঈশ্বরের মুখোমুখি দেখা, চিরন্তন শান্তি ও আনন্দ আর অসীম জীবন। কিন্তু প্রশ্ন হল, আপনি কি সেই নতুন জগতে থাকবেন? এই নতুন পৃথিবী সবাই পাবে না, শুধু সেই সব মানুষ পাবে যারা ঈশ্বরে বিশ্বাস করে, যিশুকে গ্রহণ করেছে, যারা পাপ থেকে ফিরে এসেছে। শিক্ষা: এই পৃথিবীর কষ্ট সাময়িক, কিন্তু ঈশ্বরের প্রতিশ্রুতি চিরস্থায়ী। আমাদের চোখ রাখতে হবে সেই নতুন পৃথিবীর দিকে, যেখানে সত্যিকারের শান্তি আছে। ঈশ্বর আমাদের একটি চিরন্তন জীবন দিতে চান, আমাদের শুধু সেই আহ্বানে সাড়া দিতে হবে। শেষ বার্তা, ভাই ও বোনেরা, এই পৃথিবী শেষ হয়ে যাবে, কিন্তু ঈশ্বরের রাজত্ব চিরন্তন। আপনি কি সেই নতুন পৃথিবীর জন্য প্রস্তুত? যদি না হন, আজই ঈশ্বরের দিকে ফিরে আসুন, কারণ আপনি শুধু পৃথিবীতে নয়, চিরন্তন স্বর্গে থাকার জন্যই সৃষ্ট হয়েছেন।